বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। মাছের রেসিপি করে আপনাদের দেখাবো। তার জন্য একদম প্রথমেই আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা চারা মাছ নুন হলুদ দিয়ে আমি মেখে রেখেছি। মাছটাকে ভাজা বসিয়ে দিলাম। এবারে একটু কালো জিরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। আর কিছুটা সবজি আমি কেটে নিয়েছি, সবজিগুলোকেও এখানে দিয়ে দিচ্ছি। চটজলদি হয়ে যাবে। এখানে পটল নিয়েছি, কয়েক পিস পটল আর একটু আলু আর একটু পেঁপে, এগুলোকে আমি বসিয়ে দিলাম। মাছের সঙ্গে এগুলো খানিকটা ভাজা হয়ে যাবে। এবারে আমি মাছ ভাজাগুলোকে তুলে নিচ্ছি। একদম ভাজা হয়ে গেছে। একদম রেডি মাছ ভাজা। এবারে এই সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো টমেটো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। একটু ভেজে নিচ্ছি পেঁপে, আলু আর পটল দিয়ে। একদম চটজলদি অল্প তেল মশলায় রান্না। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আমি একটু মশলা বেটে নিয়েছি। এখানে 1 চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, এক টুকরো আদা আর 4-5টা গোলমরিচ আছে। এই মশলাটা আমি দিয়ে দিলাম। শিলে বেটে নিয়েছি মশলাটা। খুব ভালো করে এর সঙ্গে ভেজে নিচ্ছি। মশলা সবজি খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। সবজিটা ফুটে উঠেছে, এবার আমি ভাজা মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। এবার গ্যাসটাকে কম করে আমি একটু রান্না করব 4-5 মিনিট। একদম গ্যাস কম করে দিলাম। রান্না হোক, ফেরত এসে দেখাচ্ছি। 4-5 মিনিট পরে ফেরত আসলাম। দেখি পেঁপে, আলু এগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। পটল একদম গলে গেছে। আমার মাছ রান্না একদম রেডি হয়ে গেছে। চলুন নামিয়ে নিই। খুব অল্প সময়ের মধ্যে রান্না করলাম চারা মাছ দিয়ে আর আলু পটল পেঁপে দিয়ে একটা মাছের ঝোল। দেখলেন রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।